ঋণের বোঝা বাড়াতে না চাওয়া অন্তর্বর্তী সরকার কর আহরণ বাড়িয়ে বাজেট বাস্তবায়নের পথে হাঁটছে। আর পরিকল্পনা বাস্তবায়নে উচ্চবিত্ত নয়, বরং মধ্যবিত্তের পকেটেই হাত দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। কারণ হোটেল, রেস্তোরাঁ, বিমানের টিকিট সহ প্রাথমিকভাবে ৪৩টি পণ্য ও সেবার উপর VAT বাড়িয়ে ১৫% করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি, যা বাজার বাস্তবতায় আরও চাপ বাড়বে বলে মনে করছেন সাধারণ মানুষ।
বাস্তবে সবকিছু ক্রয় ক্ষমতা আমাদের নাগালে বাইরে চলে যাচ্ছে দিন দিন। সে জায়গায় ভ্যাট বললে তো তাহলে মরার উপর খাড়া হয়ে গেল আমাদের জন্য।
আমি একবার ট্যাক্স দিচ্ছি, তারপর আবার কোনো কিছু কিনতে যাচ্ছি, আবার সেখানেও VAT দিচ্ছি।
৭.৫ থেকে ১৫% VAT যদি আমাদের দিতে হয়, সেটা আসলে অনেকটাই চাপের বিষয়।
যদিও অর্থ উপদেষ্টার আশ্বাস, VAT বাড়লেও দাম বাড়বে না নিত্যপণ্যের।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না।
তবে সরকারের এমন পরিকল্পনা বাস্তবায়নের বিরোধিতা করছেন ব্যবসায়ীরা।
এখনও 70% রেস্তোরাঁ, ফুটপাত, স্ট্রিট ফুড সব ভ্যাটের আওতার বাইরে আছে। তাহলে ওইখানে আপনি ভ্যাটের আওতা না বাড়িয়ে যারা কমপ্লায়েন্স মেনে ব্যবসা করে তাদেরকে আপনি একটা আনহেলদি কম্পিটিশনে ফেলে দিচ্ছেন। আমার পাশের লোক ভ্যাট দেয় না, ট্যাক্স দেয় না, কোনো কমপ্লায়েন্স নাই, কিছু নাই, সেই স্ট্রিট ফুডে ব্যবসা করছে, যে কোনোভাবে ব্যবসা করছে, স্বাস্থ্যের হুমকি, সমস্ত কিছু। আর আমি সমস্ত কিছু মেনটেন করে ব্যবসা করছি, আপনি আমার এখানে ভ্যাটের বোঝা চাপাই দিচ্ছেন।
এদিকে রাজস্ব নীতি নিয়ে কাজ করা এনবিআর এর সাবেক সদস্য মনে করেন, ভ্যাটের উচ্চ হার আরোপ করে ভোক্তাকে অসুবিধায় না ফেলে বরং যৌক্তিকভাবে একক ভ্যাট হার নীতি গ্রহণ করা উচিত।
আগামী বাজেটকে হয়তো টার্গেট রেখেই এখন থেকেই সেটা এই কার্যক্রমটা গ্রহণ করা হয়েছে। কিন্তু আমি মনে করি যে এই 15% যদি সিঙ্গেল রেট হয় সব ক্ষেত্রে, তাহলে এটা ভোক্তাদের উপর একটা বড় ধরনের চাপ সৃষ্টি হতে পারে। যদি আমরা ভ্যাটকে একই রেটে রাখতে চাই তাহলে সেক্ষেত্রে ভ্যাটের হার কমাতে হবে এবং সেটা কতটুকু হবে যৌক্তিক সেটা সরকার এবং জাতীয় রাজস্ব বোর্ড চিন্তা ভাবনা করে তারা নির্ধারণ করবেন।
চলতি অর্থবছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট বাস্তবায়নে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ৫,৪১,০০০ কোটি টাকা। MS Arefin, সময় সংবাদ, ঢাকা।